একটা প্রবাসী সে ঈদের দিনও কিন্তু সে ডিউটি করে, ঈদের দিনও কষ্ট করে, শুধুমাত্র এই ফ্যামিলির আশায়, ফ্যামিলি সুন্দর থাকবে, সবাই সুন্দরভাবে জীবনযাপন করবে, এটাই কিন্তু তার চাওয়া পাওয়া। কিন্তু সেই ফ্যামিলি দেখেন তার সাথে একসময় বেইমানি করে বসে। আচ্ছা, এই ফ্যামিলিকে যদি একটা মাস খরচ দিয়ে বন্ধ করে দেয়, তাহলে এই ফ্যামিলির আসল চেহারা তখন বের হয়ে যায়। হোক সে একেবারেই কাছের লোক, একেবারে আপন ব্যক্তি।
আমাদের আমাদের সাথে একসাথে একজন ডিউটি করে, ঠিক আছে?
হ্যাঁ
ডিউটি করলে আইসে নতুন, দেশে বাড়ি থাকতে এমনি তাস মাস খেলতাম, তখন আইসে ছশোটা বেতন, ঠিক আছে?
হ্যাঁ জি
এখন কোম্পানি ছয়শোটা বেতন, এখন বেতন মাস শেষে যদি ফুল ডিউটি করে একশো টাকা আসবে, আসে পাঁচশো, আর খাতে যায় তিনশো আড়াইশো খাতে চলে যায়, টে দুইশো, এবার বিড়ি সিগারেট খাতি মধ্যে পাঁচশো শেষ।
হুম
এখন বাড়িতে ফোন দিলে, ঠিক আছে, কয় বাবা তুই টাকা কি রিস, কয় ওর ও কয় যে বা ছয়শোটা বেতন আমি কি পাঠাবো এখন, আমার তো টাকা টে না, খাতি খুতি সব চল যায়। এবার দালাল রে কলি, দালাল কয় কি তোমার চল গাঁজা মদ খায়। তো বলছে ভাই এখন আমার গলায় দড়ি নিয়ে আসার উপায় নেই। আমি বলছি আপনি ওসব মাথায় ওসব কিছু নেওয়ার দরকার নেই মাথায়, আপনার একটা কাজের ব্যবস্থা আমি করে দিবানি।
হুম।
হ্যাঁ, তাহলে মানুষ কি করে চলবে?
কিন্তু বাড়ি থেকে কি বলতেছে, টাকা দিতে না পারলে,
বাড়িতে ও বাড়িতে চিন্তা করতেছে ও তাস তাস খেলতেছে, জুয়া খেলতেছে, গাঁজা মদ খাচ্ছে, এটা তো চিন্তা করে।
অথচ বাড়ি থাকতে কিন্তু জীবনে কোনোদিন বলো পানও খায়নি।
হ্যাঁ, পান না, কারণ ইনকামের সোর্সটা তো আরে দেখতেছে না, এ নিয়ে এসে যে ইনকামের কি সোর্সটা, কোন জায়গায় ডিউটি পড়ছে।
হ্যাঁ,
মানুষ তো চিন্তা করে বিদেশ আসলে লাখ লাখ কোটি কোটি টাকা কামায়।
বিদেশ মানে কথা হলো যে বিদেশ মানে বিদেশ মানে আর কি বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, বিদেশ গেলেই টাকার গা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মূল যে বাস্তবতা যে কি, সবাই তোর কপালে টাকার জায়গা পড়ে না, পড়ে নাই, পড়ে না।
হ্যাঁ
এই যে আমরা যে জায়গায় আছি জেলখানার ভিতর, এই জায়গা তো কোনো একটা মানুষ একটা কুকুর বাইন্ধে তুলে কুকুর বইতে ফলায় যে জায়গাটা আছে, টাকা করতে আসবে।
না, হ্যাঁ
আপনি যদি জিদ্দার ভিতর শহরের ভিতর থাকতাম, সৌদিরা খাওয়া দিয়ে যেত, টাকা দিয়ে যেত, ওদের রাস্তার পথে আটলেও টাকা পাওয়া যায়।
তাই।
এই যে যে মরুভূমির মধ্যে কিটা টাকা দেবে? সৌদিরা আসতে তো ভয় রে, জেলখানা আমাকে বাংলাদেশ সামান্য জেলখানার দিকে তো মানুষ জাতি ভয় পায়, সৌদি আরব আরো, সৌদি আরব তো মনের ভুলও এদিকে আসে না কেউ।
হুম।
তাহলে বিচারটা এখন উপায় কি? কারণ বাধ্যতামূলক কলাম যে ভাই আপনি ওইসব টেনশন করেন না, পরে হ্যাঁ মারে বুঝে কলাম আমরা, কর পরে এখন কইছি যে তোমার আপনার একটা পার্ট টাইমের ব্যবস্থা আমরা করে দেবো।
অথচ যদি প্রত্যেকটা ফ্যামিলি যদি বসতো, তাকে যদি সাপোর্ট দিত, তাহলে কিন্তু সে আরো অনেক কিছু করতে পারতো।
হ্যাঁ, হেরা চিন্তা করে যে পাশের একজনে কত টাকা পাঠাচ্ছে, লাখ লাখ টাকা পাঠাচ্ছে, আমার সল পাঠাচ্ছে না, ও ব্যামর মানে অ্যাকাউন্টে ঢুকছে, হয়তো ও কোনো জুয়ার তাস খেলতেছে, লটারি খেলতেছে, মূল যে বাস্তবতা তো জিনিসটা দেখতেছে না।
হ্যাঁ হ্যাঁ।